১৫ বছরে Awami League দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে নায়েবে আমির। Jhalakathi জেলা জামায়াত ইসলামীর কর্মী সম্মেলনে কথা বলেন অধ্যাপক মুজিবুর রহমান। মানুষ বিভিন্ন দল নিয়ে নেতিবাচক সমালোচনা করলেও ইসলামী দল নিয়ে কেউ সমালোচনা করেন না বলে দাবি করেন নায়েবে আমির। বলেন, আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন।
যত ভোটার আছে, গণতন্ত্র যেভাবে পাওয়া দরকার ছিল, বরং গণতন্ত্রকে তারা হত্যা করলো। গণতন্ত্রকে শুধু হত্যাই করে না, তারা দাফন পর্যন্ত করে দিয়েছে গণতন্ত্রে। যার ফলে আজকে যদি গণতন্ত্র ফিরিয়ে আনতে হয়, তাহলে ওই মৃত গণতন্ত্র দিয়ে বাংলাদেশে ভোটের কাজ চালানো যাবে না। আজকে আমাদের গণতন্ত্রকে জীবিত করতে হবে। আগামীতে যে নির্বাচন হবে, এটা ইসলামের নির্বাচন হবে, ইসলাম বিজয়ী হবে, বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশে পরিণত হবে ইনশাআল্লাহ।